নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। নভেম্বর মাস, যে মাস কিন্তু বৃষর ক্ষেত্রে কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে ডিটেলস আলোচনা করব এবং সেই সঙ্গে থাকছে অবশ্যই নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে রেমেডি। ভিডিওটিকে আপনারা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকুন। যেহেতু কালপুরুষের রাশি চক্রের দ্বিতীয় রাশি হচ্ছে বৃষ রাশি এবং সেই সঙ্গে যেহেতু পৃথ্বী তত্ত্বের একটি রাশি, যার ফলে পার্থিব চাহিদার দিকে একটা ন্যাক সেইটা কিন্তু এদের লক্ষ্য করা যায়। একই সঙ্গে যথেষ্ট সৌন্দর্য প্রিয় হয়ে থাকে। যদিও যেহেতু নবম স্থানের অধিপতি শনি এবং সেই সঙ্গে দশম স্থানের অধিপতি শনি, যার ফলে কিন্তু ভাগ্য বিড়ম্বনার একটা সৃষ্টি হতে কিন্তু এদের লক্ষ্য করা যায় এবং সেই সঙ্গে জীবনে বেশ বাধা বিঘ্নর মধ্য দিয়ে সাকসেস সেইটা কিন্তু এদের হয়ে থাকে। এখন বিষয় হচ্ছে যে বর্তমানে যে গ্রহের অবস্থান আছে সেই অবস্থান অনুযায়ী বলা যায় যে সেটা হচ্ছে একাদশ স্থানের ওপরে শনির অবস্থান, যার ফলে কিন্তু রাজযোগ সৃষ্টি করলেও এই সময়ে কিন্তু বিভিন্ন কাজের ক্ষেত্রে ডিলে হতেও আমরা লক্ষ্য করছি, বাধার সৃষ্টি হতে আমরা লক্ষ্য করছি। একই সঙ্গে যেহেতু আপনাদেরই রাশির ওপরে দৃষ্টি পড়ছে, যার ফলে শারীরিক দিক থেকে যে খুব একটা ভালো আছেন আপনারা সেটা কিন্তু একদমই নয়। এবং সেই সঙ্গে যেহেতু পঞ্চম স্থানের ওপরে দৃষ্টি থাকছে, সন্তানকে নিয়ে কিন্তু বেশ কিছুটা ডিস্টারবেন্সের সৃষ্টি হচ্ছে, অথবা মূলত প্রেমের ক্ষেত্রে একটা যথেষ্ট বাধার সৃষ্টি হচ্ছে, যথেষ্ট ডিস্টারবেন্সের সৃষ্টি হতেও আমরা কিন্তু লক্ষ্য করছি। এবারে আমরা দেখব যেটা, সেটা হচ্ছে যে নভেম্বর মাস, যে মাসে কিন্তু শুক্র সক্ষেত্রস্থ অবস্থায় অবস্থান করবে, যার ফলে অবশ্যই আসবে আত্মবিশ্বাস, সেই সঙ্গে কিন্তু অবশ্যই লোনের প্রাপ্তি হবে এই সময়ে। দ্বিতীয় স্থানের অধিপতি বুধ, যিনি কিন্তু সপ্তম স্থানে অবস্থান করবেন এবং সেই সঙ্গে মঙ্গলের সঙ্গে সংযুক্ত হয়ে অবস্থান করবেন, অর্থাৎ মূলত সপ্তম স্থানের অধিপতির সঙ্গেই অবস্থান করবেন। ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। একই সঙ্গে কিন্তু যারা বিভিন্ন এজেন্সি মূলক যে কোনো কাজ অথবা ল্যান্ড সংক্রান্ত কর্মের সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে অবশ্যই আয় কিন্তু বাড়বে। একই সঙ্গে স্বামী অথবা স্ত্রীর মধ্যে একটা বন্ডিং, সেইটাও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। একই সঙ্গে এই সময়টা কিন্তু মূলত প্রেমের ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়। সেই সঙ্গে যাদের সন্তান ভালো কোনো ইনস্টিটিউশনে ভর্তি হবেন ভাবছেন, এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো সময় এটি। সেই সঙ্গে আর্থিক দিক সেইটা কিন্তু এই সময়ে যথেষ্ট শুভ হবে। আঠাশে নভেম্বর যেহেতু মার্গী অবস্থায় অবস্থান করবে শনি, যার ফলে নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু এই সময়ে যথেষ্ট শুভ হবে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু আমরা লক্ষ্য করব সেটা হচ্ছে যে যে কোনো রাজনৈতিক ফিল্ডে যারা আছেন এদের ক্ষেত্রে যথেষ্ট উন্নতির সময় এটা। যাই হোক, মূল আলোচনা শুরু করব। মূল আলোচনা শুরু করার আগে সকলকেই অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যেই হোক অথবা দীর্ঘ সময়ের জন্যেই হোক, গ্রহের সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট, এটা কিন্তু আমাদের জীবনের ওপরে ভীষণ ভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদের কিন্তু দেখতে হবেই যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করবে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু বিনা রেমিডিতেই আপনারা ভালো থাকবেনই থাকবেন। ধরুন আপনি একটা ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে ব্যবসার শ্রীবৃদ্ধির উদ্দেশ্যে আপনি ইনভেস্ট করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সেই সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু ব্যবসা ওরিয়েন্টেড একাধিক যে প্রবলেম এগুলো কিন্তু অবশ্যই আসবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই আপনারা দেখে নিন যে সেই সময়ের সিদ্ধান্ত সেই সময়ের গ্রহের অবস্থান সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে বিনা রেমিডিতেই আপনারা ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের যে কোনো পরামর্শ ব্যতীতই আপনারা কিন্তু অবশ্যই ভালো থাকবেনই থাকবেন। এখন আপনারা বুঝবেন কিভাবে, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, মূল আলোচনা শুরু করব। শুরুতেই আমরা বলবো সেটা হচ্ছে যে এই সময়ে যেহেতু নবম স্থানের অধিপতি এবং দশম স্থানের অধিপতি শনি যেহেতু আপনাদের একাদশ স্থানের উপরে অবস্থান করছেন, যার ফলে যাদের জন্ম ছকে শনি ভালো অবস্থায় নেই, এদের ক্ষেত্রে আর্থিক একটা যে প্রেসার সেইটা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করছি। একই সঙ্গে পঞ্চম স্থানের ওপরে দৃষ্টি থাকছে, যার ফলে সন্তানকে নিয়ে কিন্তু বিভিন্ন সমস্যা ফেস করতে হচ্ছে এই সময়ে। প্রেমের ক্ষেত্রে একটা ডিস্টারবেন্স এইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হচ্ছে। যদিও আমরা লক্ষ্য করব সেটা হচ্ছে নভেম্বর মাস, যে মাসে কিন্তু বুধ এবং মঙ্গলের একটা যে শুভ যোগ সেইটা কিন্তু এই সময়ে সপ্তম স্থানের ওপরে সৃষ্টি হচ্ছে। দ্বিতীয় স্থানের অধিপতি এবং সেই সঙ্গে পঞ্চম স্থানের অধিপতি বুধ, যিনি কিন্তু আপনাদেরই সপ্তম স্থানের ওপরে অবস্থান করবেন এবং সেই সঙ্গে অবশ্যই সপ্তম স্থানের অধিপতির সঙ্গে, যার ফলে কিন্তু এই সময়ে যারা এজেন্সিমূলক যে কোনো কাজ অথবা মার্কেটিং অথবা ই কমার্সের সঙ্গে সংযুক্ত আছেন অথবা ল্যান্ড সংক্রান্ত ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো সময়। আয় কিন্তু এই সময়ে বাড়বে। সেই সঙ্গে যেহেতু পঞ্চম স্থানের অধিপতি সপ্তম স্থানে অবস্থান করছে, যার ফলে বিবাহ ফাইনালাইজড হতেও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। বিশেষ করে বিবাহের ক্ষেত্রে বারংবার যাদের বাধা সৃষ্টি হচ্ছিল, এবারে বাধা কিন্তু অবশ্যই সরবে। বিবাহ ফাইনালাইজড হতেও আমরা কিন্তু লক্ষ্য করব। একই সঙ্গে স্বামী অথবা স্ত্রীর মধ্যে বন্ডিং সেইটা কিন্তু অবশ্যই এই সময়ে বাড়বে। যাদের স্বামী অথবা স্ত্রী দীর্ঘ সময় অসুস্থ ছিলেন, এদের ক্ষেত্রে বেটার একটা যে ট্রিটমেন্ট এটা কিন্তু অবশ্যই আসবে, যার ফলে দ্রুত রিকভারি সেইটাও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। সেই সঙ্গে যাদের সন্তান শিক্ষার কারণে ভালো কোনো প্রতিষ্ঠানে ভর্তি হতে চাইছেন, এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো সময়। সেই সঙ্গে বৃহস্পতির দৃষ্টিও কিন্তু থাকছে আপনাদেরই সপ্তম স্থানের ওপরে, যার ফলে কিন্তু এই সময়ে সন্তানের বিহেভ নিয়ে যারা যথেষ্ট চিন্তিত ছিলেন এদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই চিন্তা মুক্তির সময় এটা। বিহেভিয়ার বেশ কিছুটা যে চেঞ্জ এইটা কিন্তু অবশ্যই আসবে, যদিও চেঞ্জটা কিন্তু ভালো পরিবর্তন বা সুপরিবর্তন। সেই সঙ্গে যারা প্রেমের সম্পর্কের মধ্যে জড়িত ছিলেন এই সময় আপনারা বিবাহের বিষয়ে অবশ্যই ভাবতে পারেন। সেই সঙ্গে যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন অথবা যে কোনো ট্রাভেল এজেন্সির সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে অবশ্যই আয় কিন্তু বাড়বে। নেক্সট আলোচনা করব যেটা, সেটা হচ্ছে যে অবশ্যই এই সময়ে নিজের রাগকে আপনারা নিয়ন্ত্রণে রাখুন। সেই সঙ্গে মঙ্গল যেহেতু আপনাদের দ্বাদশ স্থানের অধিপতি, যার ফলে চোখ নিয়ে এই সময়ে বেশ কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে অথবা ইএনটি জনিত সমস্যায় ভুগতেও আমরা কিন্তু লক্ষ্য করব। একই সঙ্গে নার্ভের সমস্যায় যারা ভুগছেন এদের ক্ষেত্রে কিন্তু বেশ খানিকটা সমস্যা সৃষ্টি হতে পারে। আদারওয়াইজ যারা দীর্ঘ সময় অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রে বেটার ট্রিটমেন্টের প্রাপ্তি সেইটা কিন্তু আমরা লক্ষ্য করব। একই সঙ্গে এই সময়ে যেহেতু শুক্র সক্ষেত্রস্থ হচ্ছেন, যার ফলে আত্মবিশ্বাস এইটা কিন্তু অবশ্যই বাড়বে। একই সঙ্গে শত্রুর বিনাশ হবে এই সময়ে, অর্থাৎ যারা দীর্ঘ সময় শত্রুতায় জর্জরিত হয়েছিলেন সেই শত্রুতা থেকে মুক্তি সেইটাও কিন্তু অবশ্যই এই সময়ে মিলবে। সেই সঙ্গে লোনের প্রাপ্তি হবে এই সময়ে, অর্থাৎ লোনের জন্য যারা দীর্ঘ সময় মূলত চেষ্টা করছিলেন এদের ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়। বাধা কিন্তু এই সময়ে অবশ্যই সরবে, সেই সঙ্গে বাড়বে কিন্তু যোগাযোগ এবং সেই সঙ্গে উচ্চ শিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো সময়। যদিও এই সময়ে বেশ কিছুটা সতর্কতা অবশ্যই আমাদের অবলম্বন করতে হবে, বিশেষ করে এই সময়ে কিন্তু রাহু বৃহস্পতির দৃষ্টি মুক্ত হচ্ছে, যার ফলে এই সময়ে মূলত কর্মক্ষেত্রে সাময়িক সময়ের জন্য হলেও একটা যে শত্রুতার সৃষ্টি, একটা ইগোর সৃষ্টি, যেটা কিন্তু আমরা এই সময়ে দেখব। সেই সঙ্গে কর্মক্ষেত্রে যথেষ্ট চাপ সেইটা কিন্তু এই সময়ে অবশ্যই বাড়বে। একই সঙ্গে সন্তানের শরীর নিয়ে বেশ কিছুটা বিব্রত হতে পারেন এই সময়ে বৃষ লোনের প্রাপ্তি এই সময়ে অবশ্যই হবে, এটা ঠিকই, যেহেতু শুক্র সক্ষেত্রস্থ হচ্ছেন, অর্থাৎ ষষ্ঠ স্থানের অধিপতি। যদিও লোন নেওয়ার সময় কিন্তু অবশ্যই আপনারা ভেবে চিন্তে নেবেন, সেই সঙ্গে প্রয়োজনকে আপনারা অবশ্যই এই সময়ে গুরুত্ব দিন। অতিরিক্ত লোন কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট সমস্যার কারণ হতে পারে, যেহেতু ষষ্ঠ স্থানের ওপরে রাহুর দৃষ্টি আছে। সেই সঙ্গে সতেরোই নভেম্বর যেহেতু রবি এই সময়ে নিচস্থ অবস্থায় অবস্থান করবেন, যার ফলে বাড়িতে হঠাৎ যে কোনো উড়ো ঝামেলার সৃষ্টি হতে পারে, যা মানসিক শান্তিকে বেশ কিছুটা বিঘ্নিত করতে পারে। আঠাশে নভেম্বর যেহেতু শনি মার্গী হচ্ছেন, যার ফলে নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে যথেষ্ট শুভ সময়। একই সঙ্গে আর্থিক দিক সেইটাও কিন্তু অনেকাংশে ভালো হবে। সেই সঙ্গে যে কোনো পুরাতন অর্থের আগমন, যা কিন্তু এই সময়ে নিশ্চিত ভাবেই আসবে। মায়ের শরীর নিয়ে বেশ কিছুটা ডিস্টারবেন্স এই সময়ে সৃষ্টি হতে পারে। নেক্সট আলোচনা করব কিন্তু নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আলোচনা করব কৃত্তিকাকে নিয়ে। যারা শিক্ষার্থী আছেন, শিক্ষার্থী বলতে মাধ্যমিক পর্যন্ত পরীক্ষা দেবেন, এদের ক্ষেত্রে প্রেসার কিন্তু এই সময়ে যথেষ্ট বাড়বে। একই সঙ্গে এই সময়ে বাড়িতে হঠাৎই যে কোনো উড়ো ঝামেলার সৃষ্টি, সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। মায়ের শরীর নিয়ে বেশ কিছুটা বিব্রত হতে পারেন। নেক্সট আলোচনা করব কিন্তু রোহিণীকে নিয়ে। যোগাযোগ এই সময়ে অবশ্যই বাড়বে, সেই সঙ্গে ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। একই সঙ্গে এই সময়ে কিন্তু বাড়বে ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ। নেক্সট আলোচনা করব কিন্তু মৃগশিরাকে নিয়ে। ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট শুভ সময়, সেই সঙ্গে স্বামী অথবা স্ত্রীর মধ্যে একটা বন্ডিং, সেইটা কিন্তু এই সময়ে অবশ্যই সৃষ্টি হবে। নেক্সট আলোচনা করব কিন্তু রেমিডি নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। সেই সঙ্গে আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব কিন্তু রেমিডি নিয়ে। নবগ্রহ স্তোত্র পাঠ আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে।
সেই সঙ্গে আর্থিক দিক থেকে যারা যথেষ্ট প্রেসারের মধ্যেই আছেন, এদের ক্ষেত্রে বলবো যেটা, সেটা হচ্ছে যে কাঁচা হলুদ নিন, সেই সঙ্গে শ্বেত চন্দন মাখিয়ে মানি ব্যাগে আপনারা রেখে দিন, ভীষণ ভালো হবে। সেই সঙ্গে সোমবার এবং শনিবার করে রুদ্রাভিষেক আপনারা অবশ্যই করবেন। মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র আপনারা পাঠ করতে থাকুন অথবা মোবাইলে চালিয়ে দিয়ে শুনতে থাকুন। সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে অবশ্যই আপনারা কিন্তু আমাদের ফেসবুক পেজটিকে ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।